আজ অনেক দিন পর বাড়ির জন্য কেক বানিয়েছি। কেকের রেসিপিটা একটু আলাদা, এটা হচ্ছে mango কেক। প্রথমে আমি ওয়ান কাপ সুজি দিয়ে তার মধ্যে টু টেবিল স্পুন চিনি দিয়ে মিক্সচারে একটা পাউডার বানিয়ে রেখেছি। তারপর এর মধ্যে টু টেবিল স্পুন তেল, একটু সেন্ট হওয়ার জন্য mango এসেন্স দিয়েছি। তারপর এই পাউডারটা ভালো করে একটু মিশিয়ে নিলাম। একটা পুরো গোটা আম মিক্সচারে পেস্ট করে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একটু একটু করে জল দিয়ে বাটারটা ভালো করে মিশিয়ে নিলাম, যাতে করে কোনো দলাভাব না থাকে। তোমরা জলের বদলে দুধও দিতে পারো। এবার আমার বাটার রেডি হয়ে গিয়েছে। আমি এবার বাটির মধ্যে অল্প অল্প করে ঢেলে নিলাম। তারপর বাটির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ঝাঁকিয়ে নিলাম, যাতে বাটার বাটির সব জায়গায় মিশে যায়, কোনো ফাঁকা ভাব না থাকে। এবার আমি বাটারটা ওটিজিতে দিয়ে দিলাম পঞ্চাশ মিনিটের জন্য। কেক ওটিজি থেকে বের করার প্রথমে একটি কাঠি ঢুকিয়ে দেখতে হবে কেকের ভেতরে কোনো আঠা ভাব নেই তো। যদি না থাকে তাহলে বুঝতে হবে কেক রেডি হয়ে গিয়েছে। এবার কেক ঠান্ডা হলে আমি পিস পিস করে কেটে নেব। এই দেখো কেক আমি কেটে নিয়েছি, কি সুন্দর হয়েছে কেকের ভিডিওটি। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।